হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমার বাপের বাড়ি ফরিদপুরের মধুখালীতে। তা আমার পাশের গ্রাম মথুরাপুর, ওখানে একটা দেউল আছে অনেক পুরাতন। দেখেনি কত পুরাতনের, ইটে ক্ষয়ে গেছে সময়ের আবর্তে। আর চারটা দরজার, এই দরজাটার গ্রিল ভেঙে মানুষ ঢোকে। আর পাশের দুইটা দরজা বন্ধ হয়ে আছে, ভিতরে কিছুই নাই। একদম উপরের দিকে তাকালে অন্ধকার, চামচিকার বাসা আছে। আর এই পাশের দরজাটা বন্ধ। আর আমরা ভাব মেরে দেখেন, ওখানে আসলে ছবি তুলি, এমন ভাব মারি, লেড়া কামনা বেঁকা খোড়া তেড়া হয়ে বেঁকা হয়ে যত রকমের ভাব আছে ছবি তুলি। আর এই গেটটা খোলা আছে, দেখেন খোলা গেট, তারপরে মানুষ গ্রিল ভেঙে ঢুকি আমরা। এত কিছু আদিক্ষেতা আমাদের ছবি দেখে বুঝতে পারছেন। এখানে এসে ছবি তুলে মনে হয় যে জীবনে বিশাল একটা কিছু করে ফেললাম। দেখেন না, আমরা অনেক আদিক্ষেতা করি এইখানটায় এসে, আমাদের অনেক প্রিয় জায়গা সত্যি বলতে কি। তো অনেক পুরাতন স্থাপনা যেহেতু আগাছা জন্মে গেছে, তো একটা গেট আমরা ভাবলাম যে আগাছাটা পরিষ্কার করি। তো জিয়াকে বললাম যে ওঠ বেটা পরিষ্কার কর। তা জিয়া যদিও আশঙ্কা হচ্ছিল যে ইট খসে খসে পড়ে যায় কিনা, তা পড়ে নাই। তো আমরা এই যাত্রা একটু সফল হইলাম। তো ভালো থাকবেন।